হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব শপিং করতে। আসলে আমরা অনেক দিন পর বের হচ্ছি শপিংয়ের জন্য। রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি মিরপুর 2। প্রথমে আমরা যাব সেলরে। চলে এসেছি আমরা সেলরে। চলুন ঘুরে দেখি। সেলরের মগগুলো আমার কাছে বরাবরই ভালো লাগে, বাট এদের প্রাইসটা একটু হাই। আজকে মূলত এসেছি আমার জন্য কেটস কিনতে। দেরি না করে আমি ট্রায়াল দেওয়া শুরু করে দিলাম। প্রত্যেকটা কেটস এত সুন্দর ছিল, আসলে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম কোনটা রেখে কোনটা নেব। ফাইনালি আমি এটা নিয়ে নিয়েছি। অর্নামেন্টস দেখতে দেখতে এই ব্রেসলেটটা আমার পছন্দ হয়ে গিয়েছে, এটাও নিয়ে নিয়েছি। এরপর চলে গিয়েছিলাম ম্যান সেকশনে আমার প্রিয়তমর জন্য শু কিনতে। অনেকগুলো শু দেখার পর ফাইনালি তার এই শুটা পছন্দ হয়েছে। দেখুন শু কিনে সে কতটা খুশি। এরপর আমরা গিয়েছিলাম লারিভে। লারিভ থেকে আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে, এটা গিফটের জন্য আমি নিয়ে নিয়েছি। লারিভে কিছুক্ষণ ঘুরোঘুরি করে চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ংয়ের প্রোডাক্ট বরাবরই আমার কাছে ভালো লাগে। আমি আড়ংয়ে গেলে মনে হয় যেন আড়ংয়ের সব কিছু কিনে ফেলি। আড়ংয়ের এই পুতুলটি আমার অনেক পছন্দের। আমি যতবারই আড়ংয়ে যাই ততবারই এটিকে ধরে দেখি। আমার জন্য আমি এই জিনিসটা কিনে নিলাম। আজকের মতো আমাদের শপিং এখানেই শেষ। এবার বাড়ি যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। ও, রাস্তায় যেতে যেতে দেখা হয়েছিল এই পলিভূতের সাথে। কিউট না বাচ্চাটা?